প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এসেছি জয়পুরহাটে সানি ভাইয়ের যে কারখানা, যেখান থেকে উনি কাজ শিখিয়ে সততার সাথে বিভিন্ন দেশে লোক পাঠান এবং কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমরা সকল খুঁটিনাটি এবং তার শ্রমিকের কাছ থেকে, যারা বিদেশে যাবে তাদের কাছ থেকে সমস্ত তথ্য নেব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ সাক্ষাৎকারটি শুনবেন। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
সানি ভাই, আমি আপনার এই প্রতিষ্ঠানটা একটু ঘুরে দেখব। হ্যাঁ ভাই দেখেন, একটু সাথে আসেন। আপা, আপনার নাম কি?
লাকি।
একটু এদিকে তাকান। কোথা থেকে আসছেন আপনি?
কালাই।
এখানে কি জন্য আসছেন?
কাজ শেখার জন্য।
কি কাজ?
এই হলো সেলাই কাজ, বাহিরে যাওয়ার জন্য।
কোন দেশে যাচ্ছেন আপনি?
জটান।
জর্ডান।
হুম।
এইখানে যে টাকা পয়সা দিচ্ছেন তাতে আপনার কোনো বিশ্বাসের অভাব আছে?
না, বিশ্বাসের অভাব নাই তো। এ কি বিশ্বাস আছে?
আপনার জানা আছে যে ইনি কেমন?
হ্যাঁ, ভালো ছেলে।
আপা, আপনার নাম কি?
আমার নাম বিনা।
আপনি কি করেন এখানে?
আমি এখানে শিখাই।
এই সেলাইয়ের কাজগুলো শিখান।
হ্যাঁ, আমার বাড়ি হলো জয়পুরহাট, জয়পুরহাট পাঁচচক।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখান থেকে লোকজন কতগুলো গেছে এ পর্যন্ত বলতে পারবেন?
এখান থেকে গেছে না হলো এই সত্তর আশি জন তো পাঠাইছে।
এমনি কোনো সমস্যা হয়নি?
না না না।
একটু আমি সামনে মেশিনগুলোতে যাব।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম শামিমা আক্তার বেগম।
একটু জোরে বলেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধামরাট।
কোন দেশে যাবেন আপনি?
জটা।
কি কাজে?
দর্জি কাছে।
গার্মেন্টসের কাজে। তো এইখান থেকে যে আপনি যাচ্ছেন, এই সানি ভাইকে কি আগের থেকে চিনেন আপনি, এই প্রতিষ্ঠানের মালিক?
জি।
কোনো অসুবিধা আছে?
না।
বাহিরের দূরের কোনো লোক যদি এখান থেকে যায় ওনার মাধ্যমে কোনো প্রতারণা হওয়ার ভয় আছে?
না।
ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি কোথায়? এখানে কি করতে আসছেন? কাজ শিখে কি করবেন?
বাইরে যাবো।
কোন দেশে? এইখানে যে টাকা পয়সা দিচ্ছেন কোনো সমস্যা আছে? বিশ্বাস আছে? আসছে
ওটা হলো মঙ্গলবারতে আসছে।
একটু চলেন তোনার কাছে। আপনার বাড়ি কোথায়? এখানে কেন আসছেন? কতদিন হলো করেন?
ওই ফাইলটা আলাদা করছে।
দশ দিন। কোন দেশে যাওয়ার ইচ্ছা? সবকিছু কমপ্লিট হয়ে গেছে? বাড়ির থেকে রাজি আছে? ধন্যবাদ আপনারে।
হ্যাঁ, এমনি এমনি খালি।
আপনার নাম কি আপা? আপনার বাড়ি কোথায়? আপনি কোন দেশে যাবেন?
মিশন।
এখানে কতদিন হলো কাজ করেন? দশ দিন। এখানে কাজ শেখার পরে আপনি চলে যাবেন। ভিসা আসলে না ভিসা আসছে?
ভিসা আসলে যাবো।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা, ধন্যবাদ।
শেষ।
আপনার বাড়ি কোথায়?
কাজে কোথায় গেলেন? সুমন্দি বেটি, তোমার এদিকে আসো, এদিকে আসো,
চকসম, এই জয়পুরহাটের ভিতরেই। কাজ শিখতেছেন কতদিন? এক মাস। কবে যাবেন বিদেশে? ঈদের পরে।
আসো।
এই উনি কে?
আমার সাথে ডাক দাও,
শিক্ষক। এই কাজ শিখায় আপনাদের?
এই যে আমার লোকেরা চলে আসে।
আপনার পরিচয় তো নেওয়া হয়নি,
কি হয়েছে? চোখ মুখ কালো হয়ে আছে,
আপনার পরিচয় তো নেওয়া হয়নি।
আমি এখানে শিখাই,
কাজ শিখানো জায়গায় শিখানোর পরে
অফিস তাহলে বিয়ে ঝামেলা লাগবে না,
শিখানোর পরে এক লাখ পাঠিয়ে দেই বাইরে।
এদের কি কাজ শেখানোর জন্য এক্সট্রা কোনো টাকা নেওয়া হয়? কাজ শেখানোর পরে যে কন্ট্যাক্ট হয় কন্ট্যাক্টের ভিতরে চলে যায়। এই পর্যন্ত যে লোকগুলা গেছে, আপনারা যে এখান থেকে যান, কোন লোক কি প্রতারিত হয়েছে? হয় নাই?
চলবে নিচে।
আপনি কোথা থেকে আসছেন আপা?
মিশির মোড়
আপনি কোন দেশে যাবেন?
মরিচ আছে
কতদিন কাজ শিখছেন?
পনেরো দিন
কাজ শেখা কতদূর হয়েছে?
সব কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
এখন কি ভিসার অপেক্ষায়? তাই আপনাদের যে যাচ্ছেন এর ভিতরে আগে যারা গেছে তাদের ব্যাপারে কোনো তথ্য নিছেন?
হ্যাঁ,
ভালোভাবে গেছে কিনা? যেই কাজে যাওয়ার কথা সেই কাজেই গেছে?
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ আপনারে।
মুখে খুলে দিলেই বাকি।
আপা, আপনার বাড়ি কোথায়? আপনি যে এখন আসলেন কেন?
আগে
একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না। আগের ব্যাচ চলে গেল, এখন আপনারা বসতেছেন। আপনারা কতক্ষণ কাজ করবেন আজকে? এক ঘন্টা। কাজ শিখায় কে?
হ্যাঁ আপা,
উনি সব সময় থাকে? আচ্ছা ঠিক আছে, কাজ করেন, পরে আপনাদের কাছে আবার আসবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মাসুদ রানা, আমি ম্যানেজার দায়িত্ব পালন করি এই প্রতিষ্ঠানে।
আপনি এখানে কি করেন এই প্রতিষ্ঠানের? এই লোকগুলাকে
এই লোকগুলো আমাদের কাস্টমার সাইডে কিছু লোক আছে,
মানে এরা কেউ কেউ কাজ শিখতেছে, যাবে বা হয়তো।
যাবে।
আপা, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে আসছেন, তা আমাদের এই বাইরে যারা লোক পাঠায় বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখছি যে যারা টাকা পয়সা নিয়ে হয়তো বাইরে পাঠাতে পারে না, অথবা সেলাইয়ের কাজের জন্য পাঠাচ্ছে, কিন্তু দেখা যায় যে বাড়ির কাজ করতেছে, বিভিন্ন ধরনের সমস্যা হয়।
আমার সাথে থাকবা পরে করছি, দাঁড়াও। এই
আপনারা এখানে যে কাজ শিখতেছেন বা কিছু লোক স্থানীয় আছেন, তারা কতটুকু জানেন যে এই ভদ্রলোক এই সানি ভাই যে পাঠায় তাতে কতটুকু সততা এবং সঠিকতা আছে, আপনারা একটু বলবেন। ওনার মাধ্যমে লোক পাঠালে কি কোনো লোক প্রতারিত হওয়ার ভয় আছে? আপনারা সবাই কি একমত এতে? আপনারা কিভাবে জানলেন? মানুষের মনে কি আছে না আছে তো বুঝতে পারা যায় না। এতটুকু বিশ্বাস আপনাদের? তাহলে আপনারা একটা কাজ করবেন, যেহেতু আমরা সঠিক এবং সৎ জায়গা পাই না, সেই হিসাবে আমরা যেহেতু একটা সঠিক জায়গা পাইছি, আগামীতে যেন ওনার মাধ্যমে আমাদের সব এলাকার নিরীহ গরিব দরিদ্র মানুষগুলো কাজ শিখে বাইরে যেতে পারে, সেই জন্য অবশ্যই সহযোগিতা করবেন ওনাকে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আপা, আপনারা তো এখন বাইরে যাওয়ার পথে, অর্থাৎ ভিসা আসলে আপনারা চলে যাবেন, টাকা পয়সা লেনদেন তো শেষ। আপনারা এখানে যে টাকা পয়সা ওনাকে দিচ্ছেন কোন বিশ্বাসে, কিসের ভিত্তিতে? উনি যদি কালকে না দেয়, অস্বীকার করে, চেক দিছে, আর কি স্ট্যাম্পে লিখিত করে আপনাদের সবাইকে দিচ্ছে তা?
চেক দিয়েছে।
প্রিয় দর্শক, আমরা এখানে যারা কাজ শিখে এবং বাইরে যাচ্ছে তাদের কাছ থেকে শুনলাম, আমি এই প্রথম শুনলাম যে কোনো বাইরের লোক পাঠানোর জন্য মানুষের কাছে এত বড় দায়গ্রস্ত এবং বাধাগ্রস্ত হয়ে থাকে কোনো মালিক, যেমন তাদেরকে স্ট্যাম্পে লিখিত দেওয়া হচ্ছে এবং তাদেরকে টাকার বিনিময়ে চেক দেওয়া হচ্ছে, যদি কখনো কোনো প্রবলেম হয় ওনারা যেন ব্যবস্থা নিতে পারে। সবাইকে ভালো থাকার জন্য সৃষ্টিকর্তার কাছে কামনা করছি। ধন্যবাদ সবাই। আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল সর্দার।
এখানে কি করেন আপনি?
আমি এখানে পেন হিসাবে থাকি, আমার সহযোগিতা হিসাবে থাকি।
ওনার সহযোগিতা হিসেবে কাজ করেন। কতদিন হলে আছেন?
এই তো মনে করেন যে বিশ পঁচিশ দিন।
এর আগে কি অন্য কোনো লোক ছিল আপনার জায়গায়, না উনি নিজে নিজে চালাইছে?
না, উনি মানে আমাকে রাখিছে, আমি মনে করুন না দায়িত্ব চলি
তো এখান থেকে সুন্দরভাবে সঠিকভাবে লোক যাচ্ছে তো?
সঠিকভাবে লোক যাচ্ছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সানি ভাই, আমরা তো শুনেছি যে এই প্রতিষ্ঠানের মালিক বা কর্ণধার আপনি।
জি ভাই, জি
আপনি যে লোকজনগুলা পাঠাচ্ছেন তাদের সাথে কাজের সাথে কথার সাথে কি সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ভাই, কাজের সঙ্গে কথা একবার মিল আছে। যে কাজ দিতে চাই সেই কাজ অনুযায়ী মতনই কাজ পাই, দেশে যায়। বেতনও যেটা বলি সেটাই পাই, বেতনও দেশে ওই একই বেতনই পাই।
আপনার হেড অফিস কোথায়?
আমার হেড অফিস বনানীতে ভাই।
ঢাকা বনানীতে।
হ্যাঁ, ঢাকা বনানীতে, চার নাম্বার রোড, চারতলা ভবন।
আপনি যাদেরকে পাঠাচ্ছেন বা যাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন তাদেরকে প্রমাণ সহ কোনো প্রমাণ বা কোনো ডকুমেন্টস কি দিচ্ছেন?
প্রমাণ হিসাবে স্ট্যাম্প করে দিচ্ছি, স্ট্যাম্প কিংবা ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট কাগজ সহকারে দিয়ে দিচ্ছি,
দেখি আপনার স্ট্যাম্প কোনগুলো দেন আপনি।
এরকম স্ট্যাম্প করে দিচ্ছি।
অরিজিনালটা যে যায় তার কাছে থাকে, আর কপিটা আপনি রাখেন।
অরিজিনালটা হ্যাঁ, কপিটা আমার কাছে থাকে।
তাহলে এগুলো দিয়া বা চেক দিয়ে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে যদি কোনো প্রবলেম।
হ্যাঁ, আইনগত ব্যবস্থা নিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে।
আপনি এখান থেকে কিভাবে কি পাঠান, কিভাবে কাজ করান বা কি করেন?
এখান থেকে কাজ শিখাই নেই, কাজ শিখাই নি, তারপরে ভিসা আসার পরে আমরা বিদেশে পাঠাই দিই।
যে দেশে যে যেতে চায় সেই দেশে।
হ্যাঁ, যে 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 দেশে যে যেতে চায়।
এটা কতদিন কাজ শিখাইতে হয়?
এখানে পনেরো দিন, কারো দশ দিন, কারো আট দিন, কারো এক মাসও লাগে যায়।
তাতে শিখে যায়।
হ্যাঁ,
তা আপনার পরবর্তীতে যে কাজগুলা করতেছেন এই কাজগুলোর ভিতরে কতজন রেডি আছে যারা যাওয়ার?
আপাতত এখন রেডি আছে। আপাতত ঈদের পরেই সাত থেকে আট জন ফ্লাইট হওয়ার জন্য রেডি হয়ে আছে। ভিসা প্রসেসিং অলরেডি ক্লিয়ার।
আপনারা কি যখন টাকা নেন তখন থেকে কাজ শিখায় টোটাল কমপ্লিট করে পাঠানো পর্যন্ত, কাজ নেওয়া পর্যন্ত দায়িত্ব?
কাজ নিয়ে হবে তো, হ্যাঁ দায়িত্ব ছেলেদের ছেলেদের কথা।
আচ্ছা আচ্ছা, আপনাদের লাইসেন্স সব আছে? একটু দেখান তো কপিগুলা।
হ্যাঁ, লাইসেন্স ওকে আছে।
এই যে বাংলাদেশ সরকার অনুমোদিত লাইসেন্স নাম্বার
ধন্যবাদ আপনাকে।
ছেলেদের জন্য।
আপনি কোন কোন দেশে লোক পাঠান,
ভাই আপাতত পনেরো থেকে ষোলোটা দেশে আপাতত কাজ দেওয়া পনেরো ষোলো নাম
কোন কোন দেশ একটু নামগুলো বলেন যতটুকু পারেন।
Saudi Arab আছে, গার্মেন্টস ভিসা, হ্যাঁ লিস্ট আছে, লিস্ট আছে।
ওটা কি লিস্ট? একটু দেখান, লিস্টটা একটু দেখান দর্শকদের। তো সানি ভাই, আজকে আপনার এই প্রতিষ্ঠান এসে আমাদের অনেক ভালো লাগছে এবং সততার একটা জায়গা আমরা পেয়েছি। আগামীতে আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ, সুন্দর ও ভালো থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।